নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আহলে বাইতি ওয়া খুলাফায়ে রাশিদিন। প্রিয় সুন্নি ও রাসালাতি জনতা, যে যে যেখান থেকে শুনছেন সকলের প্রতি সবিনয় সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লক্ষ কোটি আশেকান জাকেরানের মনে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে বর্তমান পরিস্থিতি বাংলাদেশে। ওয়াহাবি, খারিজি, কৌমি, আহলে হাদিস, সালাফি, জামাত শিবির মিলে বাংলাদেশের ঐতিহ্যবাহী হাজার হাজার বছর বছরের আগেকার মাজারগুলো তারা ভেঙে দেওয়ার পায়তারা করছে বা ভেঙে দিচ্ছে কিছু কিছু মাজার। এ অদম ফকির বান্দে রাসুলের মতে মাজার ভেঙে দেওয়া কুফুরি, কেননা মাজার হয়ে থাকে অলিয়াল্লাহ গাউস কুতুবদের। আর অলিয়াল্লাহ সম্পর্কে কোরআনে পাকে একাধিক সূরা আছে, যেমন সূরা কাফ একটা অলি আল্লাহদের নামে, অলি আল্লাহদের নামে সূরা। সূরা লুকমান, তিনি নবী নয়, তিনি একজন অলি। সূরা মরিয়ম, তিনি নবী নয়, তিনি একজন অলি। তারপরে জুলকার নামে একজন অলির ঘটনা আছে সূরা কাহাফে। তারপর খিজির, হযরত খিজির নামে, খিজির একজন নামে একজন অলি আছে সূরা কাহাফে। এরকম আরো আছে প্রায় এক কোটির উপরে। এই অদম ফকির বান্দে রাসূল আমার গবেষণার মতে কুড়ি কুড়ি আয়াত আছে অলিদের প্রশংসা, যেমন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাছাড়া এসেছে আল্লাহ পাক ডাইরেক্ট বলতেছে ইন্না রাহমাতুল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহর রহমত, নবীজির রহমত অলি গাউস কুতুবদের কাছে। তো অলি গাউস কুতুবদের মাজার হয়, তাদের মাজার আপনারা ভেঙে দিচ্ছেন। এই ওহাবি, খারিজি, কৌমি, তোমরা কোন জায়গায় পাইছো মাজার নাজায়েজ? তোমরা তো মাজার মানো না, তোমরা তো অলির দুশ্মন, তোমরা ভাঙবা কেন? আমি সে কথা পরে আসছি। তোমরা, তোমাদের কাছে আমার কিছু প্রশ্ন, তোমরা দেখাতে পারবা? ভাঙ্গো তো দেখি। দয়াল কুল কায়নাতের বাদশা নূরে খোদা নূরে মুজাসসাম আকা মাওলা তাজদার মদিনা সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার শরীফ, রওজা শরীফ ভাঙ্গো তো দেখি, পারবা? হ্যাঁ, আমার হুজুর পাক নবীজির রওজা শরীফ আছে, মাজার শরীফ আছে। অতএব নবীর খাস গোলাম অলি যারা, তাদেরও মাজার থাকা সুন্নতে রাসূল। আবু বকর সিদ্দিকের মাজার আছে, রওজা শরীফ আছে। উসমান জিনুরের রওজা শরীফ আছে, মা হযরত ওমর ফারুকের রওজা শরীফ আছে, মাজার শরীফ আছে। হযরত উসমান জিনুরের মাজার শরীফ আছে, রওজা শরীফ আছে। মাওলা আলী শেরে খোদার মাজার শরীফ আছে, রওজা শরীফ আছে। অর্থাৎ মাজার থাকা অলিদের, হক্কানি অলিদের মাজার থাকা, হক্কানি মুমিন মুস্তাহিদ ইমানদার অলি গাউস কুতুবের মাজার থাকা খোলাফে রাশিদের সুন্নত, আমার নবীজির সুন্নত সুন্নত। শুধু এখানে শেষ নয়, শরীয়তের চার ইমাম, ইমাম আজম আবু হানিফার মাজার শরীফ আছে, ইমাম হাম্বলির মাজার শরীফ আছে, ইমাম শাফির মাজার শরীফ আছে, ইমাম মালিকের মাজার শরীফ আছে। পারবা সেগুলো ভাঙতা? শুধু এখানে শেষ নয়, তরিকতের চার ইমাম হযরত গাউসুল আজম গাউসুল্লাহ বরবির আব্দুল কাদের জিলানী শাহিনুল্লাহর মাজার শরীফ আছে, পারবা সেটা ভাঙতা?
খাজা আজমিরি সানজিরি মাজার শরীফ আছে, খাজা নকশাবন্দি মাজার শরীফ আছে, খাজা বাহাউদ্দিন নকশাবন্দির মাজার শরীফ আছে, খাজা মুজাদ্দেদ মুজাদ্দেদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ আছে। তোমরা পারবা সেগুলো ভাঙতে? শুধু এখানে শেষ নয়, মাজার তো সাহাবীদের সুন্নত, সাহাবীদের আমলে সাহাবারা তো নবীজির রওজা শরীফ করেছে, সাহাবারা নবীজির রওজা শরীফ করেছে, তাবিরা সাহাবীদের রওজা মাজার বানিয়েছে, তাবে তাবিনরা তাবিদের মাজার শরীফ বানিয়েছে। হযরত ইমাম হাসান বসরি অন্যতম শ্রেষ্ঠ একজন তাহাবি, ওনার মাজার শরীফ আছে। এরকম হাজার হাজার। শুধু বাইরে আমার লক্ষ্য করুন, প্রায় তিনশো বছর আগে খারিজদের প্রবক্তা নজদির ওয়াহাব, সে তিনশো বছর প্রায় তিনশো আড়াইশো বছর আগে বুলডোজার দিয়ে সৌদি আরবের মাজারগুলো ভেঙে গেছে। নবীজির রওজা শরীফ, খোলাফে রাশিদের রওজা শরীফ ভাঙতে পারে নাই। আরব লীগের বাইশটা দেশ আছে, এর মধ্যে বাইশটা দেশ আরব ভাষাভাষী, এর মধ্যে একটা দেশে শুধু মাজারগুলো ভাঙছে সৌদি আরব, এই যে ওয়াহাব নজদি, আর বাকি একুশটা দেশে আরব লীগের একুশটি দেশের ভাষা আরব ভাষাভাষী আরবি যারা, আরব লীগের বাইশটা, এর মধ্যে একুশটা দেশের মধ্যে মাজার শরীফ আছে। একমাত্র সৌদি আরব তারা ভাঙ্গা ভেঙে ফেলেছে দুই আড়াইশো বছর আগে এই ওয়াহাবি নজদির কারণে। বাংলাদেশে এই ওয়াহাবি নজদির প্রেতাত্মারা শুরু করেছে মাজার ভাঙ্গা। আমরা ধিক্কার জানাই, ঘৃণা জানাই, আল্লাহ রাসূলের গজব তোদের উপর পড়বে, আল্লাহ রাসূলের লানত তোদের উপরে পড়বে। এখনো সময় আছে, ওলি আল্লাহকে শ্রদ্ধা করে সম্মান করো। আরেকটা কথা যেটা বলছিলাম, মাজার শরীফে যদি কোনো অপকর্ম, হ্যাঁ, গাঁজা, নারী, মদ, অপকর্ম, অসামাজিক এবং হারাম কর্ম করে থাকে, চলে থাকে, সেগুলো আমরা সংস্কার করব। আমরা এগুলা বিশ বছর ধরে বলে আসতেছি, আমরা এগুলা পছন্দ করি না, এগুলা না যায়। তোরা বলার কেডায়? তোরা তো মাজার মানুষ না, বিশ্বাস কর না। তোদের তোদের মসজিদে, তোদের মাদ্রাসায় যে সমকামী হচ্ছে, তোদের মাদ্রাসায় যে কুল বলাৎকার হচ্ছে।